তো বন্ধুরা, এইমাত্র কলকাতা থেকে এলাম, আর কালকেই মাল যাবে। তো এটা যাবে কাঁথি, দেখো নাম্বারটা হাই করে দিচ্ছি, এটা যাবে কাঁথিতে যাবে এক পিস কিউ ওয়ানে ৮ ইঞ্চি স্পিকার। আর একটা যাবে বাজকুল, দীপু লিখেছে দেখি কেমন বোঝা যাচ্ছে নাকি, এটা বোঝা যাচ্ছে, পলাশ ভুঁইয়া, বাজকুল যাবে এটা। আর এটা আছে ৮ ইঞ্চির পোপ বেস, ফুল রেডি। আর এর আলাদাভাবে ভিডিও আসতে চলেছে। এই হচ্ছে ৮ ইঞ্চি পোপ বেস, এই মাত্র টেস্টিং করলাম আর এই মাত্র ফুল রেডি করলাম। আর এখানে স্টিকারও দেওয়া আছে SD music সেন্টারের। তো যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। এই হচ্ছে কিউ ওয়ানে ৮ ইঞ্চি স্পিকার। এখন কিন্তু এই বাইকে করে নিয়ে চলে যাবো, কাল ভোরবেলা গাড়ি আছে, ভোরবেলা গাড়িতে তুলে দিতে হবে। তো এর দাম রাখা হয়েছে ৪,০০০ টাকা কেবিনেট, ভালো করে শুনবে, ৪,০০০ টাকা কেবিনেট। ও স্পিকারের দাম আছে ৩,০০০, ৩,০০০, ৬,০০০, টোটাল আছে ১০,০০০। গাড়ি ভাড়া আছে ২০০ টাকা, ১০,২০০ টাকা টোটাল আমি গাড়িতে তুলে দেবো, আমাকে দিতে হবে। আর এই বালের দাম আছে ৩,০০০ টাকা পিস, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড রেট। তো যদি কেউ নিতে চাও তবেই কিন্তু ফোন করবে, আর আমি দাম বলে দিলাম।
ফোন করে দাম জিজ্ঞাসা করার প্রয়োজন।